নবম শ্রেণীর বাংলার তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অন্তর্গত একটি বাংলা টেক্সট বুকের ইম্পর্টেন্ট প্রবন্ধ হলো হিমালয় দর্শন। এই হিমালয় দর্শন প্রবন্ধটির সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তার সাথে বেশ কিছু উত্তর আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বলে দেব। এবং এই প্রশ্নগুলির মধ্যেই তোমরা কিন্তু হিমালয় দর্শন প্রবন্ধ থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো শোনো এবং এই ভিডিওতে দেওয়া প্রশ্নগুলি অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে নাও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। নবম শ্রেণীর বাংলা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, বেগম রোকেয়া রচিত হিমালয় দর্শন, সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা। প্রথমেই তোমরা এই প্রবন্ধটির মূল উৎসটি দেখে নাও, তারপরে প্রশ্নগুলির আলোচনায় আসছি। এই প্রবন্ধটির পূর্ণরূপ কূপমণ্ডূকের হিমালয় দর্শন, এই রচনাটি প্রথম মহিলা পত্রিকায় প্রকাশিত হয়। এবার এক নম্বরের ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলি তোমাদের করতে হবে অতি অবশ্যই সেগুলি তোমরা দেখে নাও এবং যেভাবে আমি উত্তর লিখেছি তোমরা কিন্তু পরীক্ষায় যে কোনো প্রশ্নের উত্তর এইভাবেই লিখবে, এতে ভালো নাম্বার অবশ্যই পাবে। প্রথম প্রশ্ন, পথের দুই ধারে মনোরম দৃশ্য, মনোরম দৃশ্যটি কি? দেখো উত্তরটি এখানে রয়েছে। লেখিকা বেগম রোকেয়া রচিত কূপ মণ্ডুকের হিমালয় দর্শন রচনার অন্তর্গত হিমালয় দর্শন পাঠ্যাংশটিতে লেখক লেখিকার চোখে ধরা পড়া মনোরম দৃশ্যটি হলো শিলিগুড়ি থেকে কার্শিয়াং যাওয়ার পথ, যে পথের দুদিকে কোথাও অতি উচ্চ পর্বতশৃঙ্গ আবার কোথাও নিবিড় অরণ্য দেখা যায়। যেভাবে উত্তর লিখেছি, লেখিকার নাম লিখে মূল প্রবন্ধ গ্রন্থের নাম লিখে তোমরা কিন্তু অতি অবশ্যই এইভাবে উত্তর লিখবে এবং মূল প্রবন্ধ গ্রন্থ বা পাঠ্যাংশের নামে ইনভার্টেড কমা অবশ্যই তোমরা দেবে। এরপরে প্রশ্ন দু নাম্বার, সহসা নদী বলিয়া ভ্রম জন্মে, কাকে নদী বলে ভুল হয়? দেখো তোমাদের যে কোনো প্রশ্ন এলেই প্রথম প্রশ্নটার মতোই কিন্তু উত্তর শুরু করবে। ভিডিওটি যাতে বড় না হয় তার জন্য আমি কিন্তু যেহেতু সঠিক উত্তরটাই শুধুমাত্র দিয়ে রেখেছি। কার্শিয়াং যাত্রাকালে তিন হাজার ফিট উচ্চতা থেকে নিচের উপত্যকার সাদা কুয়াশা দেখে লেখিকার নদী বলে ভুল হয়েছে। তিন নম্বর প্রশ্ন, ধরণীর সীমান্তের ন্যায় দেখায়, কাকে ধরণীর সীমান্তের মতো দেখায়? দূর থেকে সারিবদ্ধ চা গাছের মধ্য দিয়ে মানুষের চলার সংকীর্ণ পথগুলিকে ধরণীর সীমান্ত বলে মনে হয়। এরপর চার নম্বর প্রশ্ন, আমাদের মনোরথ পূর্ণ হইল, মনোরথটি কি? এটির উত্তর, কার্শিয়াং যাবার পথে জলপ্রপাতগুলির অবর্ণনীয় সৌন্দর্যে মুগ্ধ লেখিকা প্রাণভরে জলপ্রপাত দেখার সুযোগটিকেই মনোরথ বলে পূর্ণ হয়েছে বলেছেন। এরপর পাঁচ নম্বর প্রশ্ন, গৃহসুখ অনুভব করিতে পারি নাই, লেখিকার বাসায় এসেও গৃহসুখ অনুভব করতে পারছিলেন না কেন? এটির উত্তর, লেখিকার গৃহস্থলের জিনিসপত্র ভুলবশত দার্জিলিংয়ের ঠিকানায় চলে যাওয়ায় সেগুলির অভাবে লেখিকা গৃহসুখ অনুভব করতে পারছিলেন না। তোমরা কিন্তু প্রতিটি প্রশ্নই অবশ্যই তৈরি করে নিও, প্রত্যেকটি কিন্তু তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ।
এরপর ছ নাম্বার, এই সময়কে পার্বত্য বসন্তকাল বলিলে কেমন হয়? লেখিকা সময়টিকে পার্বত্য বসন্তকাল বলে চিহ্নিত করিতে চাইলেন কেন? এটির উত্তর, লেখিকার কার্শিয়াং ভ্রমণের সময় সেখানকার আবহাওয়া না শীত না গরম হওয়ায় তিনি সময়টিকে পার্বত্য বসন্তকাল বলেছেন। পরের প্রশ্ন সাত নাম্বার, মনোহর সৌন্দর্যের রাজ্য রচনা করে কে? মনোহর সৌন্দর্যের রাজ্য রচনা করে পার্বত্য প্রদেশে কার্শিয়াং থেকে রোজ অস্তগামী সূর্য, বায়ু এবং মেঘকে নিয়ে মনোহর সৌন্দর্যের রাজ্য রচনা করে। এরপর আট নাম্বার, লেখিকা কোথায় ঢেকি শাকের ঢেকি শাকের কথা পড়েছিলেন? মহিলা নামক পত্রিকায় লেখিকা ঢেকি শাকের কথা পড়েছিলেন। ন নাম্বার, ঢেকি তরুর উচ্চতা কত? লেখিকা তার হিমালয় দর্শন প্রবন্ধে কার্শিয়াংয়ের দেখা কুড়ি থেকে পঁচিশ ফিট উঁচু ঢেকি গাছের কথা বলেছেন। এরপর দশ নাম্বার, লেখিকাদের ভুটিয়া চাকরানির নাম কি? লেখিকাদের ভুটিয়া চাকরানির নাম ছিল ভালু। এগারো নাম্বার, ভুটিয়ানিদের ঘাগরার বিশেষত্ব কি ছিল? ভুটিয়ানিরা সাত গজ লম্বা কাপড় ঘাগরার মতো করে পরে এবং তাদের কোমরে একখানি বস্ত্রখণ্ড জড়ানো থাকে। এরপর বারো নাম্বার, ভুটিয়ানিরা কিভাবে পেটের ভাত জোগাড় করে? পুরুষদের থেকে অর্থ সাহায্যের আশা না করে পার্বত্য পথে পাথর বয়ে উপার্জনের মাধ্যমে পেটের ভাত জোগাড় করে ভুটিয়ানিরা। তেরো নম্বর প্রশ্ন, এখন সে সাধ পূর্ণ হইল, কোন সাধ পূর্ণ হইল? বঙ্গোপসাগর দেখে সমুদ্র দেখার সাত মিটার পরে বাকি ছিল পর্বত দেখা, সেই সাধ পূর্ণ হবার কথা বলা হয়েছে। এই প্রশ্নগুলি এক নম্বরের প্রশ্ন হিসাবে করে রাখবে। এই তেরোটি প্রশ্ন করে রাখলেই তোমরা কিন্তু অতি অবশ্যই কমন পাবে। দরকার হলে শুধু প্রশ্নগুলিও তোমরা খাতায় লিখে নিয়ে নিজেদের মতো উত্তর তৈরি করে নিতে পারো। তোমাদের সুবিধার জন্য আমি উত্তরগুলি তৈরি করে দিয়েছি। এবার আসছি তিন নম্বরের প্রশ্ন। তিন নম্বরের উত্তরগুলি আমি তোমাদের দিইনি। তোমরা তিন এবং পাঁচ নম্বরের উত্তর তৈরির ক্ষেত্রে অবশ্যই বিষয়বস্তু এবং বিষয় সংক্ষেপটি এবং অন্তত একবার গল্পটি তোমরা রিডিং পড়ে নিও, তাহলে উত্তর তোমরা সহজেই পারবে। না পারলে আমি তো আছি, অবশ্যই বলে দেব। তাই ইম্পর্টেন্ট তিন নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, ইহার সৌন্দর্য বর্ণনাতীত, কিসের কথা বলা হয়েছে? প্রথমে তাকে সামনাসামনি দেখার দৃশ্যটি উল্লেখ করো, এক প্লাস দুই। দু নম্বর প্রশ্ন, বায়ু ও মেঘের লুকোচুরি খেলা দেখিতে চমৎকার, এর যে বর্ণনা লেখিকা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। তিন নাম্বার, ওইরূপে উহারা অন্যান্য জাতির সহিত মিশিতেছে, কাদের কিভাবে মেশার কথা বলা হয়েছে। চার নাম্বার, চিত্র দেখিয়া চিত্রকরের নৈপুণ্য বোঝা যায়, প্রসঙ্গটি ব্যাখ্যা করো। এই চারটি প্রশ্ন তিন নম্বরের প্রশ্ন হিসাবে করলেই তোমরা কমন পেয়ে যাবে, কোনো সমস্যা তোমাদের হবে না। অতি অবশ্যই করে রেখো। তোমরা বিষয় সংক্ষেপটি ভালো করে পড়লেই কিন্তু এই উত্তরগুলি সহজেই তৈরি করতে পারবে।
পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, হিমালয় দর্শন রচনাটি অবলম্বন করে লেখিকার শিলিগুড়ি কার্শিয়াং যাত্রাপথের বর্ণনা দাও। ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। দু নম্বর, রমণী জাতি দুর্বল বলিয়া তাহাদের নাম অবলা। বক্তাকে এই বক্তব্য লেখিকার কাছে সমর্থনযোগ্য নয় কেন? এক প্লাস চার। তিন নাম্বার, যেন ইহাদের মতে নিচেকা আদমি অসভ্য। ইহাদের বলতে কাহাদের কথা বলা হয়েছে? নিচেকা আদমি বলতে কারা? নিচেকা আদমির সংস্পর্শে তাদের কি হয়েছে? এক প্লাস এক প্লাস তিন। আরেকটি কথা বলে রাখি, যে প্রশ্ন যত ভেঙে ভেঙে থাকবে বড় প্রশ্নের ক্ষেত্রে সেই প্রশ্নই কিন্তু অ্যাটেন্ড করার চেষ্টা করবে, এতে ভালো নাম্বার অবশ্যই পাবে। চার নাম্বার, ইহারা উদারান্যের জন্য পুরুষদের প্রত্যাশী নহে। ইহারা কারা? উদারান্যের জন্য পুরুষদের প্রত্যাশী না হওয়ার কারণ হিসাবে লেখিকা কোন দিকটির প্রতি আলোকপাত করেছেন? এক প্লাস চার। পাঁচ নম্বর প্রশ্ন, আমি পাহাড়ে আসিয়া অত্যন্ত সুখী এবং ঈশ্বরের নিকট কৃতজ্ঞ হইয়াছি। কে কোথায় পৌঁছালেন? তার এরূপ মুগ্ধতার কারণ কি? এক প্লাস চার। ছ নম্বর প্রশ্ন, ঈশ্বরই প্রশংসার যোগ্য, তিনিই ধন্য। বক্তা কে? বক্তার এরূপ মন্তব্যের কারণ কি? এক প্লাস চার। সাত নাম্বার, এখন সে সাধ পূর্ণ হইল। কে একথা বলেছেন? তার কোন সাধ কিভাবে পূর্ণ হয়েছিল? এক প্লাস চার। আট নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, হিমালয় দর্শন রচনাংশে লেখিকার চরিত্রের কোন দিকগুলি ফুটে উঠেছে? এই আট নম্বর প্রশ্নগুলি তৈরি করে নিও। প্রথমে তোমরা আট নম্বর উত্তরগুলি তৈরি করবে, তাহলেই কিন্তু তিন নম্বরের প্রশ্নগুলি তোমরা সহজেই পেরে যাবে। যদি কোনো উত্তর তৈরি করতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর অবশ্যই তোমাদের তৈরি করে দেব। তোমরা প্রশ্নগুলি খাতায় লিখে নিতে পারো, ভিডিওটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, অথবা যেভাবে তোমাদের সুবিধা হবে সেইভাবে প্রস্তুত করে নিও। প্রতিটি প্রশ্ন তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য হিমালয় দর্শন থেকে ভীষণ গুরুত্বপূর্ণ, তাই কোনো প্রশ্ন কিন্তু তোমরা বাদ দিও না। এক নম্বরের উত্তর তো আমি দিয়েই দিয়েছি, তিন এবং পাঁচ নম্বরের উত্তরগুলি নিজেরা তৈরি করার চেষ্টা করো, কারণ পরীক্ষায় কিন্তু নিজের ভাষায় উত্তর লেখাই পরীক্ষক চান। তো তোমাদের বলে দিয়েছি কিভাবে উত্তর তোমরা লেখা শুরু করবে। দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার দেখে নিতে পারো এবং কোনো প্রশ্ন তোমাদের থেকে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে হিমালয় দর্শন প্রবন্ধের সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তোমরা পেয়ে গেলে, তার সাথে বেশ কিছু উত্তরও তোমরা পেয়ে গেলে। যে প্রশ্নগুলি তোমাদের দিলাম উত্তরগুলি নিজেরা প্রস্তুত করবে বলে, তার মধ্যেও কোনো উত্তর তৈরি করতে কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর অবশ্যই তোমাদের দিয়ে দেব। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।